আসসালামু আলাইকুম এভরিওয়ান। বড়ই গাছটা কেটে ফেলছি, বাড়িতে ছায়া হয়ে গেছে বেশি। এখানে ঘাস আছে, ঘাসগুলাতে ছায়া লাগে। আর তরি তরকারি গাছের মধ্যে ছায়া, সেজন্য গাছটা কেটে ফেলতে হয়েছে। কিন্তু দেখেন বড়ই, এই যে বড়ই ছড়ায় ছিটে পড়ে আছে। দেখেন গাছের মধ্যে বড়ই পাখি খেয়ে ফেলছে। এই যে দেখেন পাখি খেয়ে ফেলছে। আর ওই যে দেখেন পাকা পাকা বড়ই আছে, দেখেন কেমন শুকিয়ে গেছে। এদিকে আমি আর একটু সামনে যাই। এই যে দেখেন, ওয়াও, একটা কিছু বড়ইগুলা টুকায়া নেই। ঘাসের কাটিং লাগিয়েছে, এই ঘাসের কাটিংগুলোতে ছায়া লাগে। এই যে দেখেন, এই যে সুন্দর বড়ইগুলো। গাছটা অনেক বড় ছিল, এখন গাছটা নাই বললেই চলে। এই যে দেখেন কেটে ফেলছে, কেটে ফেলছে। তো এই গাছের বড়ই কি করলাম চলেন আপনাদের দেখাই। এই যে দেখেন এখানে অল্প কিছু বড়ই শুকাইতে দিছি, সব বড়ই মানুষই খাইয়ে ফেলছে। মানুষ সব বড়ই টোকায় টোকায় নিয়ে যায়, টোকায় না, গাছ ঝাঁকি দিয়া তারপরে লাঠি দিয়া বাইরে বাইরে মানুষই বড়ই সব নিয়ে যায়। এই কয়েকটা মাত্র বড়ই শুকাইতে দিছি এত বড় একটা গাছের মধ্যে। দেখেন চমৎকার একটা বড়ই। এগুলো আমি এখন টোকাবো। দেখেন কত সুন্দর সুন্দর বড়ই পড়ে আছে। এগুলো এখন আমি টোকাবো। তো দেখেন আমি বড়ই টোকানোর জন্য পাতিল নিয়ে আসছি। বড়ই টোকানোর জন্য পাতিল নিয়ে আসছি। দেখেন এখানে অনেকগুলো বড়ই পড়ে আছে, এই বড়িগুলো টোকাবো, দেখি কতগুলা পাই। এই যে দেখেন এগুলো পাইছি। এই যে দেখেন এতগুলো। এই যে এখানে অনেকগুলো পড়ে আছে। এবারে জায়গা কিন্তু ভালো, আবার ভাববেন না যে না জানি ময়লা আবর্জনা পড়ে আছে, এরকম না। এখানে কোনো অসুবিধা নাই। এই দেখেন যেহেতু গাছটা কেটেই ফেলছি, তাই বড়িগুলো করে ফেলতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, আরও এই যে দেখেন অনেক ছড়াই ছিটে পড়ে আছে, এগুলো আমি এখন ঢোকাবো। এই যে দেখেন অনেকগুলো পাইছি।